আপনি তো আসলে বাংলাদেশে এবং আপনি বাংলাদেশের মোটামুটি পাঁচজন গুরুত্বপূর্ণ লোকের একজন আপনি ভালো বলতে পারবেন আপনি আমাকে একটু বলেন তো আপনি বললেন যে উপদেষ্টারা আসলে তাদের দায়িত্ব পালন করার ক্ষেত্রে অনেকটা মানে আমি কি বলবো যে অনেকটাই ইয়ে পরিচিত হচ্ছে না কিন্তু আমি দূর থেকে বাংলাদেশটাকে যা দেখি যে বাংলাদেশটাকে চালাইতেছেন আপনারা তিনজন যে সমন্বয়ক সমন্বয় উপদেষ্টা পরিষদে আছে সেই তিনজন এবং আপনি এবং জনাব হাসনাত আব্দুল্লা আপনারা পাঁচজন যদি নেই তাহলে এই যে কি জানি বলে নাগরিক কমিটির জনাব পাটোয়ারি জনাব আক্তার তারাও কিছু না কিছুটা সরকার চালাচ্ছেন আপনারা সব জায়গায় সালিশ মোকদ্দমা করতেছেন আপনাদের কথায় আপনারা বদলি করতেছেন আপনারা আপনাদের কথা আমি যা শুনি আর কি এই এগুলি কি মিথ্যা মানে উপদেষ্টাদের মধ্যে অনেকে এইটি দেখতেছে যে আপনারা যেটা বলতেছেন আপনারা যেদিকে যাইতেছেন দেশটা সেদিকেই যাচ্ছে ব্যাপারটা এরকম না মানে আমরা জাস্ট আপনাকে একটা জিনিস বলি ভাই মানে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যাটা যেই জায়গাটাতে হয়েছে সেটা হইতেছে এই আমরা আসলে এই অভ্যুত্থানের সামনে সারিতে থাকার কারণে মানুষের এক্সপেকটেশনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে অল্প কিছু মানুষ এবং এই এই জায়গাটাতে আমাদের এঙ্গেজমেন্টের জায়গা যেমন আজকে যদি দেখেন আমার শহীদ পরিবার আজকে তাদের দ্রুত বিচারিক এই প্রক্রিয়ার জন্য তারা শাহবাগে আজকে অবস্থান করলো এই শহীদ পরিবারের সাথে আমাদের গিয়ে কথা বলতে হয় তাদের হয়ে কথা বলতে হয় দ্রুত যেন বিচারিক প্রক্রিয়াটা অর্থাৎ সরকারের একটা অংশ হয়ে আমাদেরকে আবার এই মানুষগুলো লং টার্ম সাস্টেইনের জন্য বাংলাদেশের এই যে মানুষগুলো তরুণ প্রজন্ম যারা নতুন করে চিন্তা করছে স্বপ্ন দেখছে এই অভ্যুত্থানের স্পিডটাকে আমরা যদি ধারণ করতে চাই আমাদের ওইরকম একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম প্রয়োজন যেটা থেকে আমরা নতুন করে এই স্বপ্নটা ক্যারি করে আমাদের বেশ ট্রাই করবো সেখানে আমাদের সময় দিতে হচ্ছে আমাদের জায়গা থেকে আমাদের প্রত্যেকটা জেলা উপজেলা গিয়ে আমাদের যে নিজেদের যে প্ল্যাটফর্মগুলো সেগুলো গুছাতে হচ্ছে এরপরে আমাদের যারা উপদেষ্টা রয়েছেন তাদের সাথে আমাদের যারা প্রতিনিধি সরকারে রয়েছেন তারা যখন সরকারে থাকেন উপদেষ্টা কিন্তু তাদের সাথে আমাদের একটা আলাদা কমিউনিকেশন অবশ্যই থাকবে কারণ ফিল্ডের অবজারভেশনটা আমাদের তাদেরকে দিতে হবে তাদের সাথে আমাদের গভর্নমেন্টের ওই রেসপন্সটা তাদের থেকে নিতে হবে সো এই যে প্রত্যেকটা বিষয় যদি দেখেন প্রত্যেকটা বিষয়ে আমরা আমাদের জায়গা থেকে এগুলো বিভিন্নভাবে জনগণের এক্সপেক্টেশন অনুযায়ী আমাদের আমাদের কথা একটু শেষ করি ভাই কিন্তু আপনি যে জিনিসটা বললেন এই যে সালিসের কথাটা বললেন আজকে শাহবাগে আমার শহীদ পরিবার বসেছে সেখানে তারা এক্সপেক্ট করে যাদের নেতৃত্বে অভ্যুত্থানে হয়েছে আন্দোলনটি হয়েছে তাদের কেউ একজন কথা বলুক সেখানে যেতে হয় আজকে যখন আমরা হতরা কোথায় বসে সেখানে যেতে হয় সেটা তো অবশ্যই যাবে কোথাও একটা সেটা তো অবশ্যই যাবেন আমি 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 বলি আমি বলি আপনারা কি ফোন করে এসপি বদল করেন বা সচিব একটা জিনিস বলি হ্যাঁ সচিব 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 দেওকে তদবির দেন সবচেয়ে বড় সমস্যাটা এখন কোন জায়গায় হয়ে গেছে যদি আপনি যে কোনো জায়গায় একটা সমন্নকের একজন নাম ব্যবহার করতে পারেন স্পেশালি যাদের নাম সবাই চেনে তাহলে আপনার সাদকুল মাপ इवन বাংলাদেশের সবচেয়ে বড় যে पॉलिटिकल যে রাজনৈতিক দলগুলা এই বড় রাজনৈতিক দলের যে রাজনৈতিক ব্যক্তিত্বের নাম আপনি জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ জানে তারাও সুযোগ পেলে এরকম দু একজন সমন্নকের নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় বদলি करायে বিভিন্ন জায়গায় বিভিন্নতদবীর করে নাম ব্যবহার করে নাম ব্যবহার করে হয় এটাই সবচেয়ে বড় সমস্যা আমরা তো কখনো চাই না যে বাংলাদেশের এতদিনের যে এই কালচার নাম ব্যবহার করে এতদিন গণভবন এসব নাম ব্যবহার করে হইতো এখন তারা মনে করে যাদের নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে তাদের নামটা যদি ব্যবহার করি এবং এই যে আমরা যাদেরকে কেন্দ্র করে এখন আমলাতন্ত্র পরিচালিত হচ্ছে জুডিশিয়ারি পরিচালিত হচ্ছে কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো পরিচালিত হচ্ছে তারা তো ওই ট্রেডিশনে অভ্যস্ত তাদের রক্তে কিন্তু এই সুপারিশ তদ্বির ক্ষমতার অপব্যবহার এখন যখন এই নামগুলো ব্যবহার করছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা তখন তারা এই জিনিসটাকে মেনে নিচ্ছে কারণ তারা এটা তো অভ্যস্ত কিন্তু তাই আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় কথা বলি ইভেন যদি আপনি এরকম শুনেও থাকেন এটা যদি দশজন হয় কয়েকজন মানুষের সমন্বয়কদের নাম ব্যবহার করে এটা অন্তত সত্তর আশি জন হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ রাজনৈতিক আমি এই কথাটাই আসি আপনি কি খেয়াল করেছেন যে আপনাদের যে উপদেষ্টা আছেন আপনার সহযোদ্ধা জনাব আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া তিনি এটি চিঠি লিখে বলেছেন যে এই প্রশাসক নিয়োগ দিতে হবে এইটা কি মানে সেইম না যে ধরেন আওয়ামী লীগের এল জিআরডি মিনিস্টার যিনি থাকতেন তিনি আওয়ামী লীগের একজন লোককে মনে করলেন যে তাকেই প্রশক নিয়োগ দিতে হবে তাকে প্রশক নিয়োগ দেওয়া হোক এটা চিঠি দেওয়া হোক এটা সেম সেম সেই যেটা যেহেতু চিঠিটা সামনে আসছে সেই জন্য বলতেছি না ভাই একটা জিনিস কি তিনি একজন মন্ত্রণালয়ের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত আছেন তার কাছে কোন একটা বিষয় যদি মনে হয় যে এই জিনিসটা ওই স্বার্থে বেটার তিনি এই জায়গায় কিন্তু তিনি তার জায়গা থেকে আমি একটা জিনিস বলি কখনো এটাতে কাউকে যদি বাধ্য করেন এবং না হলে বিরুদ্ধে দেখেন তখন আমি তার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে যাও কিন্তু আপনি এটা বলেন ভাই একদম ক্লিয়ার প্রশ্ন আপনি এটা বলেন এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা সার্জিস করেছে এরকম সিঙ্গেল একটা সুপারিশ যেটা হাস্তাৎ করেছে আমরা আমাদের জায়গা থেকে এটা আমরা মনে করি যে আমরা ওইরকম কোনো অথরিটি না যে এই জায়গাটি করতে পারে আমরা আমাদের জায়গা থেকে দাবিটি তুলি যেই দাবিটি আমরা তুলি এই দাবি আমরা সোশ্যাল মিডিয়া ওপেনলি আমাদের মনে হয় যেটা পুরো বাংলাদেশের জন্য প্রয়োজন মানুষের জন্য প্রয়োজন সেটা আমরা ওপেনলি পুরো বাংলাদেশের সামনে আচ্ছা আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটা করে যাই তেলে প্রশ্নটা হচ্ছে যে দুই তিনটা জিনিস একটা তো আছে যে পারসেপশন সে পারসেপশনে আমরা দেখতে পাচ্ছি যে আপনারা রাজনৈতিক দল করবেন রাজনৈতিক দল করার জন্য আপনাদের টাকা দরকার হবে বিভিন্ন জায়গা থেকে আপনাদের টাকার অন্য রাজনৈতিক দলগুলোর সাথে যদি আপনাদের মাঠে মোকাবেলা করতে হয় তাহলে আপনাদের টাকা লাগবে টাকা লাগার জন্য আপনারা বিভিন্ন জায়গা থেকে চাঁদা নিচ্ছেন কখনো সে চাঁদা গাড়ি হয়ে আসছে কখনো সে চাঁদা বাড়ি হয়ে আসছে কখনো রূপায়ণ টায়ার আপনাদের অফিস হয়ে আসছে কখনো আপনার কম্বল হয়ে আসছে জিস কখনো আসিফ মাহমুদের হেলিকপ্টার হয়ে আসছে তো ওই যে চাঁদার অংশটুকু আপনারা পাচ্ছেন সেটা পাইতে হলে আপনাদের তো কিছু না কিছু কাজ করে দিতে হবে সেই কাজগুলিও আপনারা করতেছেন এইটা হচ্ছে পারসেপশন এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে অভিযোগ যদি আপনি বলেন বা এটা অভিযোগ দেখতে চান না কেউ কেউ মনে করেন এটা ঠিকই আছে এটা নিয়ে আমরা আপনার সাথে একটু কথা বলবো আমি জানো সাজি সালাম অনেকগুলি প্রশ্ন আপনার কাছে জড়ো হয়েছে একটা হচ্ছে যে আপনি নতুন দল করার জন্য আপনার নতুন দল করার জন্য আসলে টাকা নেওয়া চাঁদা নেওয়া তারপরে তহবিল সংগ্রহ করা এক ধরনের ক্যাশ ক্যাপিটাল না সেটার দিকে যাচ্ছেন কিনা আর জনাব রনি একটি কথা তুলেছেন যে আপনারা নির্বাচন চান না এটাই আমাদের ম্যান্ডেট সেইটা একটা আওয়ামী প্রবণতা এবং অন্যান্য আওয়ামী প্রবণতাও আপনাদের মধ্যে দেখেছেন কিনা আমিও ওই প্রশ্ন করেছিলাম যে আপনাদের কাজ মাঝে মাঝে আমার কাছে খুবই

বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে একটা আছে না একটা তর্জনী উঁচায়া তর্জনী নির্দেশ করা উই আর দে করা এইটা আওয়ামী লীগের যে জায়গা থেকে আমরা যে পনেরো বছর যে রক্তাক্ত অভিজ্ঞতার বা যে বিভ্রান্তির মধ্যে আমরা ছিলাম যে বঞ্চনার মধ্যে আমরা ছিলাম সেটাও আমরা আসলে অনেক সময় আমি প্রত্যক্ষ করি আপনি চাইলে আপনার আমি আলাদা আরো অনেক উদাহরণ দিতে পারি আর কি এখন একটা ভাই ভাই শোনেন একটা জিনিস আপনাকে বলি সবচেয়ে বড় কথাটা হচ্ছে আমি আপনার একটা কথার সাথে সম্পূর্ণ দ্বিমত করি এবং এই কথাটা আমার কাছে মনে হয়েছে খুবই জেনারেলাইজড একটা কথা আপনি একটা কথা যেটা রনি ভাইকে বলছেন যে আওয়ামী লীগের দেয়া ছাঁচে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলতেছে ভাই একটা কথা আপনাকে স্পষ্ট করে বলি সবচেয়ে বড় কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোন একজন স্টুডেন্ট কোন একটা কাজ করছে কোন একজন সাধারণ নাগরিক একটা কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র নাম ভাঙায় করছে সমন্বয়ক শব্দটা নাম ভাঙায় করছে তার মানে সেই দায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিবে এটা কোনোদিন হইতে পারে না আমরা আমাদের জায়গা থেকে সবচেয়ে বড় যে জিনিসটা দেখছি যে এই এই পুরো যে আপনি কথা কথা বলতেছেন বলতেছেন বিরোধী ছাত্র আন্দোলন বলতে আপনারা যাদেরকে চেনেন সেই হিসেবে এই মানুষগুলো এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে এই পুরো বাংলাদেশের নতুন যে সংস্কার প্রক্রিয়া এটার জন্য সবচেয়ে বেশি স্ট্রাগল করে যাইতেছে কোন জায়গাটা থেকে আসলে এই যে বাংলাদেশে বিগত ষোলো বছরে এই যে একটা কালচার কালচার্লিশ করে দেওয়া হয়েছে মানুষের রন্ধ্রে রন্ধ্রে এই যে বিভিন্ন তোষামদি কালপ্রিটগিরি বিহেভিয়ার গুলো ঢুকে গেছে এই যে বিভিন্ন রকম অপকর্মের সাথে জড়িত হওয়ার প্রবণতা ঢুকে গেছে ব্যক্তি স্বার্থ এই যে চিন্তা করার যে প্রবণতা ঢুকে গেছে মানুষ সামগ্রিক ভাবে কালেকটিভলি এই জায়গাটা থেকে এখন বের হইতে পারতেছে না মানুষ এখন প্রত্যেক দিন একশোটা নিয়ে আসে মানুষ এখন তাদের জায়গা থেকে নিজেরটা দেখে শুধুমাত্র যে আমি ট্রান্সফার নিয়ে আজকে যদি ভোলা থেকে ঢাকায় যাই আমার ফ্যামিলি একটু ভালো থাকবে কিন্তু ঢাকার যে ফ্যামিলিটা বরিশালে যাবে তার কি হইলো সেটা মানুষ চিন্তা করে না আপনি যদি আজকে দেখেন এই পুরো বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো এই দলগুলো বিগত অর্ধ শতাব্দী ধরে যে পলিটিক্যাল কালচারটা থেকে ওই পলিটিক্যাল দলগুলা বের হইতে পারবেন রাজনৈতিক নেতৃবৃন্দ বেরোই ভাই ভাই আমরা তো চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি ভাই আপনি তো বাইরে থেকে দেখতেছেন আমরা চোখের সামনে থেকে দেখতেছি আপনাকে বলি আজকে এই যে এত এত রক্তের উপরে দাঁড়িয়ে খুনের হত্যার উপরে দাঁড়িয়ে লাশের উপরে দাঁড়িয়ে এই যে সরকার আমরা তো সরকার সরছই নাই কিন্তু আমরা সরকারকেও দেখতে পাচ্ছি মাঠকেও দেখতে পাচ্ছি আমাদের সবচেয়ে বড় যে সুবিধাটা হয়েছে। মানুষের না আসল চরিত্রটা আমরা দেখতে পাচ্ছি বড় বড় রাজনীতিবিদ বড় বড় सुशील বড় বড় শিক্ষাবিদ বড় বড় মিডিয়া ব্যক্তিত্ব এগুলো আপনার সামনে যতটা ভদ্র যেভাবে প্রেজেন্ট করে ভিতর এক একটা কালপ্রিট এবং ভন্ড এরা ভিতরে ভিতরে নেগোসিয়েশন করে ভিতর ভিতরে এরা তদবীর করে ভিতর ভিতরে এরা আগের কা এস্টাবলিশ করার জন্য মাঠে তাদের ছেলেদেরকে পাঠায় চাদাবাজি করে উপরে এসে বলে কে ওখানে চাদাবাজি করতে গেছে এই যে রাজনৈতিক দলের বড় বড় যে নেতা নেতাকর্মীগুলো তারা যদি মাঠ পর্যায়ে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে তাদের যারা কর্মী তাদেরকে তলে তলে ওই ভিতরে পাঠায় আর উপরে উপরে আজকে আপনি দেখেন কেন আওয়ামী লীগের বিচার হইতেছে না আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীগুলোকে শেল্টার দিয়ে রাখছে আমি বলি জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সভাপতিকে শেল্টার দিচ্ছে জেলার অন্য কোন বড় রাজনৈতিক দলের সভাপতি সাধারণ সম্পাদক দিস ইজ দ্য বিটার ট্রুথ এই শেল্টার দিতেছে টাকার বিনিময়ে এই শেল্টার দিতেছে ম্যান পাওয়ার বিনিময় অথবা এটা চিন্তা করতেছে আজকে থেকে পাঁচ দশ বছর পরে তার যদি খারাপ সময় আসে সে তাকে সেটা তো সবচেয়ে বড় কথাটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতে যে তিনজন ওইখানে সরকারের উপদেষ্টা কিংবা মাঠে যারা আছে অ্যাকচুয়ালি যারা স্পিডটাকে ধারণ করে ভাই পাঁচ তারিখের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হইছে নতুন করে এই সংখ্যাটা বেশি তারা এই নাম ভাঙ্গায় খাইতেছে আরো বেশি এবং এই মানুষগুলো থেকে শুরু করে অন্যান্য যারা আছে তারা যদি তাদের জায়গা থেকে যেটুকু সহযোগিতা করা দরকার এরা শেখ হাসিনার বিরুদ্ধে যেভাবে সহযোগিতা করছে ওই সহযোগিতা যদি থাকতো বাংলাদেশ ছয় মাসে প্রত্যাশার চেয়ে বেশি পরিবর্তন হইতো কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো সামনে থেকে ওইখানে থেকে ফেসটা পরিচিত হয়ে যাওয়ার কারণে সবকিছু আমাদের কাছে আসে প্রাণপণ চেষ্টা করে ভাই আমাদের তো পালাবার পথ তাই আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি এবং যাব কিন্তু এই সামগ্রিক যে স্টেকহোল্ডার গুলো যেগুলো ফাংশন না করলে হেল্প না করলে না করলে ভাই শুধু একটু শেষ করি শেষ করেন এই এই যে বিষয় সামগ্রিক যে স্টেকহোল্ডার গুলো এগুলো তো বিগত কালচার গুলোর সাথে অতপ্রতভাবে জড়িত এবং সহযোগী এরা যদি এই কালচার থেকে বের না হয় বৈষম্য ছাত্র আন্দোলন বলতে যাদেরকে চেনেন বা যারা আছে তারা তাদের জায়গা থেকে যতটুকুই কাজ করছে কেন খুবই ওই কাজগুলো আওয়ামী লীগের করে হয়ে যাচ্ছে খুবই চমৎকার আপনি বলছেন কিন্তু খুব একপাক্ষিক বলছেন কিনা সেটা হচ্ছে আমার নিবেদন যে আপনি এমন ভাবে বলতেছেন যে যারা ওই কালচারটা রাখতে চায় তারাই শুধু এটার মধ্যে পক্ষভুক্ত আপনারা যারা এই কালচারটার মধ্যে আছেন এবং সেই কালচারটাই ব্যবহার করতেছেন তারা যেন পক্ষভুক্ত না আমি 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 প্রশ্ন করি আমি প্রশ্ন করি আপনি

ভাই আসতেছে একশোটা হ্যাঁ করতেছি না ভাই আপনি একজন একটা রেফারেন্স বের করে দেখাবেন যে এই চদ্বিডটা করছি এবং যদি কোনো একটা ক্ষেত্রে ভাই বলি ধরেন একটা জেলার ডিসি ওই কোন গিয়ে এখনো রাজনৈতিক দলের করতেছে জনগণের চিন্তা না করে নির্দিষ্ট কিছু মানুষের এজেন্ডা বাস্তবায়ন করতেছে ওই এলাকার মানুষ জনগণ ছাত্র প্রতিনিধি সবাই একসাথে এসে যখন বলে তখন এই দাবিটা তুলছি কিন্তু আপনি এটা যখন জনগণের ক্ষেত্রে হবে দেশের স্বার্থ হবে তখন আমরা আমাদের জায়গা থেকে দাবি তুলব

ভাই শোনেন একটা কথা বলি মানে এই যে মানে এটার যে বড় প্রোপাগান্ডা এবং মানে আপনি শোনেন জাস্ট একটা এক্সাম্পল পুরো পঞ্চগড় জেলার যত মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চকট জেলার বৈষম্য ছাত্র আন্দোলন আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন পুরো পঞ্চগড় জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো জেলা কোর্ট থেকে শুরু করে এভরিথিং ব্লক করে রাখছিল শুধু একটা কারণে এই জেলা জজ এবং চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তারা তাদের জায়গা থেকে একটা নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষার আগে তারা বিভিন্ন এবং যারা ছিল। তাদের প্রতিবাদের মুখে পড়ে। তারা পরীক্ষাটা পর্যন্ত বন্ধ করে দিতে বাধ্য হয় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে একটু অ্যাড করি ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানে অ্যাপ্লাই করেছিল মনে করেন দুই হাজার স্টুডেন্ট তারা তাদের মতো করে বিভিন্ন এক্সকিউজ দিয়ে প্রায় অর্ধেক স্টুডেন্টকে পরীক্ষা দিতেই দেয় না বাকিদেরকে দিয়েছিল এবং এরপর এটা পর্যন্ত রেফারেন্স ওই স্টুডেন্টদের পরীক্ষার্থীদের কাছে চলে গিয়েছিল বিভিন্ন পলিটিক্যাল দল তাদের জায়গা থেকে লিস্ট পাঠিয়েছিল এবং এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং জেলা জজ যিনি রয়েছেন তারা বিগত সময়ে আওয়ামী লীগের সময়ে তারা ওই সময় যে আইন এবং বিচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী ছিলেন তার লিস্ট দেখে দেখে পঞ্চগড়ে নিয়োগ দিয়েছে এই অভিযোগ গুলো এক করে পুরো পঞ্চগড় জেলা ওই পরীক্ষা যারা পরীক্ষার্থী তারা রাজপথে নেমেছিল মানুষ নেমেছিল বৈশ্যবাদী ছাত্র আন্দোলন নেমেছিল কোন সিঙ্গেল একজন পার্সন যদি এটা বলতে পার ভাই আমিও বলতে পারি খালেদ মহিউদ্দিন ভাই বিগত সময়ে এরকম অনেক কঠিন কঠিন টকশো করেছেন কিন্তু তারপরও আওয়ামী বিরুদ্ধে কঠোর হন নাই এটা এরকম আসতেছে এই জন্য ভাই একশো কোটি টাকা পেয়েছিলেন এটা আমি বললাম কিন্তু এটা কোনদিন সত্য হইতে পারে না আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গায় গিয়েছিল যে কারণে আমরা এটা বাধা আচ্ছা প্রথম কথা যে